সিরাজগঞ্জের বেলকুচিতে রবিবার বিকালে শেরনগর নতুনপাড়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে সিরাজগঞ্জের বেলকুচি উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে আয়োজিত জনসভা ও কম্বল বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এই জনসভায় প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আমিরুল ইসলাম খান আলিম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সভাপতি রোমানা মাহমুদ, বেলকুচি উপজেলা বিএনপির সাবেক সভাপতি হাজী জামাল উদ্দিন ও আহ্বায়ক নুরুল ইসলাম গোলাম। জনসভা শেষে প্রায় ৫,০০০ অসহায়, দুস্থ ও গরিব মানুষদের মাঝে কম্বল বিতরণ করা হয়।
আওয়ামী লীগ আমার দেশের যুবকরা চাকরি পায় নাই, আজকে সেই ভারত থেকে লোক এসে এখানে চাকরি করছে। আমার টাকা, আমার সম্পদ যেমনি 47-এর আগে ব্রিটিশরা লুট করে নিয়ে গেছে, গত 15 বছর সেই শেখ হাসিনার বদৌলতে ভারত আমার সম্পদ লুটে নিয়ে গেছে।